আলাইকুম। আজকে আমরা একটা ভিডিও করব, আজকে বাইরে ভিডিও করব। এটা এক মিনিটের ভিডিও হবে। এই দেখো, এটা হলো গাইবান্ধা ভিডিও করব। এই যে আপনার তোমরা দেখতে পাচ্ছ, এই চুপ থাকো। তোমরা দেখতে পাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা লেখা আসছে খন্দকার
দেখে শুনে ঘুরাও।
খন্দকার আহমদ বখতিয়ার সারমস্তি এর মৃত্যু। তার মানে সে মারা গেছে, সে আমার চাচ্চু হয়। আর এটা হলো মসজিদ জায়গা, ওখানে আছে মসজিদ। ঈদ মুবারক লেখা আছে, তার মানে এখানে মসজিদ মসজিদ।
পাঁচ মিনিট শেষ।
এটা হলো গাইবান্ধা। আজকে এতটুকুই ভিডিও রাখলাম। আজকে আমরা ঢাকায় চলে যাব। ঢাকায় যাওয়ার পরে আবার পরে কোনো কিছু মারা গেলে পরে আবার ভিডিও করবো।